নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি শেয়ার করেছি, দেখতেই পাচ্ছেন এখানে চিংড়ি মাছের তরকারি করেছি। আর চিংড়ি মাছের তরকারিটা কিভাবে করলাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালোই লাগবে। চিংড়ি মাছের তরকারিটা দেখে তো খুবই সুন্দর লাগছে। আসুন তাহলে দেখুন কিভাবে চিংড়ি মাছের তরকারিটা করলাম। প্যাকেটের মধ্যে এই চিংড়ি মাছগুলো আছে, চিংড়ি মাছগুলোকে হচ্ছে বেছে নেবো। বাজার থেকে গোটায় কিনে নিয়ে এসেছে, আজকে কেটে নিয়ে আসেনি, আমি হচ্ছে কাটবো। আর এই দেখুন মাছগুলো, দেখুন কত বড় বড় হচ্ছে চিংড়ি মাছ। এবার এই চিংড়ি মাছটাকে আমি হচ্ছে কেটে নিচ্ছি। এবার এই চিংড়ি মাছের পাখনাগুলোকে কেটে নিচ্ছি, মাথাটাকে একটুখানি হচ্ছে কাটবো আর লেজটা কেটে দিচ্ছি। আর এই কাঁচিটা দিয়ে মাথার কাছে একটা কালো গুগলির মতন থাকে, ওইগুলোকে হচ্ছে বের করে দিতে হবে, ওইগুলোতে নোংরা থাকে। এই দেখুন কালো মতন এই যে বেরিয়ে আসছে, এই দেখুন কতটা কালো মতন বেরোলো। এইরকম করে সব মাছগুলোরই মাথা থেকে কালো মতন অংশগুলো হচ্ছে বের করে দিতে হবে। আর গোটা খোসাটাই আমি ছাড়াচ্ছি না, একটুখানি হচ্ছে খোসাটাকে ছাড়ালাম মাঝখান দিয়ে। আর এই মাথা, এই মাঝখানে একটা কালো সুতোর মতো অংশটাকে ওইটাকেও কেটে হচ্ছে সুতোটাকে বের করে দিতে হবে। সব মাছগুলোই হচ্ছে বেছে নিয়েছি। আর এই মাছটাই হচ্ছে ডিম ভর্তি, দেখুন এই মাছটাতে ডিম ভর্তি আছে। এই মাছটার ওই জন্যে পেটের কাছে খোসাটাকে ছাড়াইনি, খোসাটা ছাড়ালে ডিমটা বেরিয়ে যেত। আর এই যে গুগলিগুলো বের করে দিয়েছি, ঘিগুলো দেখা যাচ্ছে, হলুদ হলুদ ঘি প্রত্যেকটা মাছেরই। আর এখানে হচ্ছে মাছটাকে হচ্ছে ধুচ্ছি, ধুতে ধুতে যে বনু এসে গেছে, চান হয়ে গেছে। মাছগুলোকে হচ্ছে ভালো করে ধুয়ে নিলাম। এবার লবণ মাখিয়ে দিচ্ছি, হলুদ লবণ সব হচ্ছে মাখিয়ে দিলাম। কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, সাদা তেলেই মাছগুলোকে করব। মাছগুলোকে কড়া তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলোকে একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। চিংড়ি মাছ সাধারণত কড়া করে ভাজলে শক্ত হয়ে যায়। আর চিংড়ি মাছগুলো দেখুন লাল হয়ে যাচ্ছে, খোসাগুলো আছে একটু করে লাল হয়ে যাচ্ছে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে ঢেলে নিচ্ছি। মাছটা ঢেলে নিচ্ছি, কড়াতে তেল দিয়ে গরম মশলা ফোড়ন দিলাম আর পেঁয়াজ কুচোনা দিলাম, একটুখানি হচ্ছে লবণ দিলাম। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার টমেটো দিয়ে একটুখানি হচ্ছে নেড়ে নিচ্ছি। আর রসুনটাকে হচ্ছে চেঁচে দিয়েছি আর আদা চাঁচাতে, আর আদাটাকে বেট বেটে দিয়েছি। আদাটা আমার বাটায় থাকে ফ্রিজের মধ্যে। আদা বাটা রসুনটা দিয়ে ভালো করে হচ্ছে কষে নিচ্ছি। আদা রসুনের খুব সুন্দর হচ্ছে গন্ধ ছেড়েছে। হলুদ গুঁড়ো দিলাম আর ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, একটুখানি হচ্ছে জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার হচ্ছে ভালো করে কষে নিচ্ছি। একটুখানি হচ্ছে জল দিয়ে কষে নিচ্ছি, নাহলে পুড়ে যাবে, যেহেতু গুঁড়ো মশলা দেওয়া আছে। কষতে কষতে কতটা তেল ছেড়ে দিয়েছে দেখুন, অনেকটাই হচ্ছে তেল ছেড়ে দিয়েছে। ভালোভাবে হচ্ছে কষা হয়ে গেছে। এবার হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে নেড়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে একটুখানি হচ্ছে মশলার সঙ্গে কষে নিয়ে এবার হচ্ছে জল ঢেলে দেবো। জল ঢেলে দিলাম, খুব বেশি জল দেবো না, যেহেতু শুধুই করছি, আলু আরে দিইনি। একটুখানি হচ্ছে সামান্য চিনি দিলাম হাফ চামচের মতন। আর হচ্ছে চিনিটা দিলে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর খুব খুব একটা মিষ্টি হবে না, হাফ চামচেরও একটু কম চিনি দিয়েছি। যে কোনো তরকারিতে একটু চিনি দিলে টেস্টটা আরও ভালো হয়। অনেকটাই হচ্ছে ফুটিয়ে নিয়েছি, আর এইরকমই হচ্ছে গ্রেভি নামাবো। এবার ওপর দিয়ে একটুখানি হচ্ছে গরম মশলা গরম মশলা গুঁড়ো দিলাম আর ধনে পাতা দিলাম। ধনে পাতা দিয়েছি, তরকারিটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। এখানে হচ্ছে ঢেলে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আজকের এই চিংড়ি মাছের তরকারি কেমন হয়েছে। আর এই চিংড়ি মাছের তরকারি রুটি, পরোটা, ভাত সবের সঙ্গেই কিন্তু ভালো লাগবে খেতে। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। এখানে হচ্ছে আমি সার্ভ করে দিচ্ছি, আর খুব সুন্দর দেখতে লাগছে। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। নমস্কার।